হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Pinky Lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। দিনটা ছিল বুধবার, আর এখন ঘড়িতে বাজে, যখন আমি কাজ শুরু করেছি তখন বাজে হচ্ছে 6টা বাজতে 10-15 মিনিট বাকি, কারণ 6টা থেকে বাবুর টিউশন টাইম আছে আর ইংলিশ টিচারের কাছে পড়তে যাবে। তাই ভাবলাম সকালে টিউশন যাবার আগে বাসি ঘর দালানটা অন্তত মুছে নেবার চেষ্টা করি। এই তো সকালে কাজ শুরু করে দিয়েছি। সকালে হচ্ছে ওপরে গিয়েছিলাম, ওপরটা আগে মুছে দিয়ে এলাম আর লাইটটাও অফ করে দিয়ে এলাম, মানে ঠাকুরের কাছে যে লাইটটা জ্বলে আর কি। তো বাসি কাজ কমপ্লিট করলাম। আর সকালবেলাটা কিন্তু আমার অনেকটাই মোছা থাকে, সকালবেলা বাকি কাজ থাকে না, ওই মোছাটাই অনেকটা থাকে। আর মোছামুছি করে একবারে গা হাত ধুয়ে নিই, আর যদি কিছু কাচার থাকে সেগুলো বালতির মধ্যে ভিজিয়ে দিয়ে আসি। তাতে কি হয়, একটু ভিজতেও থাকলো আর আমার এদিকে কাজগুলোও কিন্তু হয়ে গেল। আমি গা কাপড় ধুয়ে নিই, কারণ অনেককেই দেখেছি যে বাসি কাপড় মানে মোছা টোছা করে থাকে, কিন্তু আমি থাকতে পারি না। আর চান পরে করলেও আমি কিন্তু গা কাপড় আগে ধুয়ে নিই। যাই হোক, এবার একটু চা খেয়েছিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর একটু চা খেয়ে তখন বিছনাটা গুছাতে চলে এসেছি, কারণ আজকে তো তাড়াতাড়ি বাবু টিউশন চলে গেছে, মানে বিছনা ফাঁকা, বসে রেখে লাভ নেই। তাই ভাবলাম সকাল সকাল কাজগুলো কমপ্লিট করে নিই। দেখো বিছনাটা পুরো ক্লিন করে নিয়েছি, আর জানলাগুলো একটু পরে খুলে দেব। এদিকে চলে এসেছি কম্পিউটার টেবিলটা একটু গুছিয়ে নিতে। আসলে কম্পিউটার টেবিলটাও অনেক দিন ধরেই ভাবছি একটু পরিষ্কার করব, কিন্তু ওই নানান কাজে ব্যস্ত হয়ে যাই, মানে আর হয় না আর কি। সংসারে তো একই কাজ, মানে একদিনে সব কমপ্লিট করা সম্ভব নয়, কিছু কিছু করে এক এক দিন এক এক রকম কাজ করতে হয়। এই যে দেখো না, গুছোতে থাকি আবার এলোমেলো হতে থাকে। তবে আজকে রান্নার ঝামেলা সেরকম খুব একটা নেই, তো আগের দিনের তরকারি কিছুটা বেঁচে আছে, ফ্রিজে রয়েছে, তাই ভাবলাম যে মাছ দিয়ে ওই তরকারিটা দিয়ে তো আজকে হয়ে যাবে। আর এখানে ভাত বসিয়ে এসেছি। ভাত বসিয়ে আমি ভাবলাম তাহলে এই ফাঁকে কম্পিউটার টেবিলটা পরিষ্কার করে নিই, কারণ একদিন আজ করব কাজ কাল করব করে কিন্তু করা হয়ে ওঠে না, আর ওই হাবিজাবি সব কিছুই জড়ো হতে থাকে। আর এখানে হচ্ছে আমার ছোটো যা ওই দিক দিয়ে কথা বলছিল, তাই জন্য জানলাটা দিয়ে তাই জন্য কথা বলছিলাম। যাই হোক, দেখো এদিকে কিন্তু কম্পিউটার টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আর কম্পিউটারের কভারটা না ছিঁড়ে গেছে, তো আনবো আনবো করে আর আনা হয়ে ওঠে না। আর টেবিলটা না ঠকে গেছি জানো তো, এই যে দেখতে পাচ্ছ না, ওই এটা প্লাইবোর্ডটা না উঠে যাচ্ছে, সানমাইকার যেটা বলে। যাই হোক, পরিষ্কার করে নিয়েছি, অনেক দিনের কাজটা কিন্তু হলো আর কি। আর ওদিকে জামা কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কেচে নিয়েছি, আর কেচে এখন ছাদে দিয়ে দিলাম, শুকিয়ে যাবে। আর গলার অবস্থা খুব একটা ভালো নয়, কারণ গলাটায় না খুব লাগছে, বলতে পারো ব্যথা হয়েছে, কিছু খেতে গেলেই না লাগছে। যাই হোক, এখানে আমি স্নান করেছি, স্নান করে পুজো দিতে চলে এসেছি। আর সব কাজটাই কিন্তু একাকী করতে হবে, কোনো কিছু ফেলে রাখলেও, ধরো আজকে ফেলে রাখলে সেই কাজটা কিন্তু তোমাকেই করতে হবে, সেটা আগামী দিনের জন্য তোমাকে রেখে রাখা থাকলো আর কি, তোমাকেই করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, দেখো আমার পুজো হয়ে গেছে। আজকে খুব একটা ক্লিপ নিতে পারিনি, কারণ শরীর ভালো না থাকলে যা হয়। তো চলো এখানে খাওয়া দাওয়া করে নেবো। আর বাবুরও পায়ের অবস্থা ভালো নয়, কারণ পা হচ্ছে কালকে খেলতে গিয়েছিল, আর খেলতে গিয়ে পায়ে চোট পেয়েছে, সেই জন্য। যাই হোক, এখানে দেখো আমি তরকারিটা নিয়ে নিয়েছি, ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে চাটনি আর বেগুন ভর্তা করেছিলাম। আর দেখো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে আমি এখন একটু রেস্ট নেব। তো জানি না আজকে ছোট্টর ওপর ভিডিওটা দিলাম, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, পাশে থেকো। আর আগামী দিন আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।